নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার হাতে উনিশশো বাষট্টি সালের দশ গ্রাম ওজনের এক টাকার কয়েন। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দুটো কয়েনের জানকারি দিব, উনিশশো বাষট্টি আর উনিশশো সত্তর সালের। দুটো কয়েনেরই মেটেল এক, ওজন সাইজও এক। উনিশশো বাষট্টি আর উনিশশো সত্তর সালে এই এক টাকার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, উনিশশো বাষট্টি আর উনিশশো সত্তর এই দুটো কয়েনের মধ্যে কোন কয়েনটা স্কেয়ার, কোন কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে সেটাও আপনাদের দেখাবো। আর বর্তমান কত দামে কোন মিন্টের কোন সালের কয়েনটা সেল হচ্ছে সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা রুপিয়া, দুই সাইডে গমের শীষ, মধ্যে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে ওয়ান লেখা, আর তার নিচে ইংরেজিতে রুপি লেখা, আর সবার নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো বাষট্টি। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল। ওজন দশ গ্রাম, মেটাল হলো নিকেলের, নিকেল দিয়ে তৈরি এই কয়েনটা। সাইজ ডায়ামিটার হলো টোয়েন্টি এইট এমএম, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো টু এমএম, আর এইচ হলো সিকিউরিটি এজ। উনিশশো বাষট্টি সালে এই এক টাকার কয়েনটা শুধু কলকাতা মিন্টে ছাপিয়েছিল, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। তাই উনিশশো বাষট্টির নিচে দেখবেন কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে, সিঙ্গেল মিন্ট কয়েন। আর উনিশশো বাষট্টি সালের এই এক টাকার কয়েনটা স্কোয়ার কয়েন, কয়েন বুকে দাম লেখা আছে ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ থেকে একশো টাকা। ফাইন কন্ডিশনে দাম লেখা নেই কয়েন বুকে, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। ইউএনসি মানে একবারে যদি নতুন থাকে তাহলে একশো টাকা। উনিশশো সত্তর উনিশশো সত্তরের কয়েনটা হলো single mint coin, Bombay mint থেকে ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। আর উনিশশো সত্তরের বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন, কয়েন বুকে দাম লেখা আছে ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে তিন হাজার থেকে ন হাজার টাকা। ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে ন হাজার টাকা। কয়েন বুকের দাম, আর এই কয়েন বুকটা প্রায় এক বছর পুরনো, দু হাজার তেইশের। উনিশশো বাষট্টি সালের এই এক টাকার কয়েনটা বর্তমান কত দামে সেল হচ্ছে? ফাইন কন্ডিশনে, এখানে ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। ফাইন কন্ডিশনে কিনতে গেলে বর্তমান পঞ্চাশ টাকা দাম, কিংবা বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা দাম পাবেন। ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে চার থেকে পাঁচশো টাকা দাম আছে উনিশশো বাষট্টি সালের কলকাতা মিন্টের কয়েনটার। ইউএনসি কন্ডিশনে থাকলে চার থেকে পাঁচশো টাকা দাম পাবেন কলকাতা মিন্টের কয়েনটার, কারণ ইউএনসি কন্ডিশনের কয়েনের দাম সবসময় বেশি হয়, আর কালেক্টররাও পছন্দ করে। যদি কন্ডিশন ইউএনসি থাকে তাহলে তারা নিয়ে নেবে, আর যদি কন্ডিশন সেরকম ভালো না থাকে পঞ্চাশ থেকে দুশো আড়াইশো টাকার মধ্যে সেল হবে আপনার উনিশশো বাষট্টি সালের এই এক টাকার কয়েনটা। উনিশশো সত্তর উনিশশো সত্তরে যে দাম লেখা আছে এখানে কয়েন বুকে, তার থেকে অনেক অনেকটা দাম বেড়েছে। ফাইন কন্ডিশন এখানে দাম লেখা নেই। ফাইন কন্ডিশনে কিনতে গেলে বর্তমান উনিশশো সত্তরের কয়েনটা পনেরোশো থেকে দু হাজার টাকা দাম। ভেরি ফাইন কন্ডিশনে ভেরি এখানে ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার দেওয়া আছে, ভেরি ফাইন কন্ডিশনে চার থেকে সাড়ে চার হাজার টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ থেকে ছ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে সেল হচ্ছে উনিশশো সত্তরের বম্বে মিন্টের এই এক টাকার কয়েনটা। আপনাদের কাছে যদি থাকে কমেন্ট করে আমাকে জানাবেন, না থাকলে কালেকশন করুন, আর কালেকশন করলে ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন, কারণ ইউএনসি কন্ডিশনের কয়েনেরই ডিমান্ড বেশি থাকে, দামও ভালো পাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।